আজকের এই ভিডিওটা আমি শুরু করছি সন্ধ্যাবেলা থেকে। সন্ধ্যা হওয়া মাত্রই আজকে আমার মনে হচ্ছে কিছু খাই, তো কি খাবো সেটা ভাবতে ভাবতে আমি পাগল হয়ে যাচ্ছিলাম। হঠাৎ করে ভাবলাম যে যাই ইউটিউব থেকে ঘুরে আসি, কেননা এখন তো সে আমাদের সব থেকে বড় সমস্যার সমাধান আর কি করে। তো ভাবলাম যে ইউটিউব দেখতে দেখতে একটা খাবারের নাম আমি দেখতে পেলাম, তো ভিডিওটা দেখলাম, তো ঠেকুয়া বানাচ্ছে। ঠেকুয়া হচ্ছে একটা বিহারি খাবার, যেটা ওই ছট পুজোর সময় ওরা সম্ভবত করে থাকে। তো এই ঠেকুয়াটা আমি এর আগেও খেয়েছি, আমি ছোট থেকেই খাই। আমার একটা জেঠি বানায়, তো আমাকে দেয়, প্রত্যেকবারই দেয়। তো আমি প্রত্যেকবার খেতাম আর বলতাম এটা কিভাবে বানাও, এত সুন্দর এত টেস্টি খেতে। তো আমাকে অনেকবার রেসিপিটা বলেছে, কিন্তু আমি করিনি করিনি আর কি, করা হয়নি। তো আজকে ভাবলাম যে চলো ঠেকুয়াটা বানানো যাক। তো নিয়ে নিয়েছি এক প্যাকেট সুজি, আটা, সরি আটা না ময়দা নিয়েছি, আর নিয়েছি কি নিয়েছি, চিনি নিয়েছি, আর একটু দুধ নিয়েছি। দুধটা পরিমাণ মতো লাগবে। তো এটাই ঘি দিলে আরও সুন্দর হতো, কিন্তু ঘিটা দেখছি বাড়িতে নেই, শেষ হয়ে গেছে, সেই জন্য ঘি ছাড়াই আমি বানাবো। একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি যাতে ভালো হয় খেতে। তো একটা ছাঁচে এটাকে তৈরি করতে হয়, তো আমি ওটা ব্যাটারটা পুরো আগে মেখে নিয়েছি। মেখে নিয়ে কিছুক্ষণ রাখতে হবে। রাখার পরে সুজিটা যখন ফুলে যাবে তখন তুমি এরকম হাত দিয়ে তৈরি করে নিতে পারো। যাদের কাছে ছাঁচ আছে, ছাঁচে তৈরি করে, ঠেকুয়ার ছাঁচ, তো তারা ওই ছাঁচেও তৈরি করতে পারে। আমার কাছে যেহেতু ছাঁচ নেই, তো আমি হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি, তারপরে ওই চাকুটা দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি। কেননা এই ঠেকুয়াতে দেখেছি অনেক সময় অনেক অনেক রকমের ডিজাইন হয়, তা আমি একটা সিম্পল ডিজাইন করলাম যেটা চটপট হবে, আর চটপট আমি তৈরি করে ঝটপট ঝটপট খেতে পারি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার গরম তেলে এগুলো ভেজে নেব। আর আজকে কড়াইটা একটু কালো কালো লাগছে, কেননা কড়াইটা মাজা হয়েছে, তবে কড়াইটা একটা রান্না হয়েছিল, যে রান্নাটা পুড়ে গেছিলো, তো ওঠেনি। আরও কড়াই ছিল, তো ভাবলাম যে এটাতেই করি, এটাতে ভালো হয়। আর ছোট কড়াই তো এটাই বেশ ভালো হয় আর কি। চলো এবার এগুলোকে চলো এবার এগুলোকে এক এক করে ছেড়ে দিই। প্রথমবার না, এটা আমার সেকেন্ড বার, তো দেখি আজকে কেমন করতে পারি। চলো আস্তে আস্তে দিতে হবে যাতে ভেঙে না যায়। এটা আস্তে আস্তে ভাজবো যাতে পুড়েও না যায়। দেখবো আজকে কেমন লাগে খেতে।
আজকে আর একবার ট্রাই করবো, এর আগেও একবার করছিলাম। আমার তো ঠেকুয়া ছোটো থেকে ভীষণ ভালো লাগে, তো করব করব করে আর কি করা হয় না, তো আজকে আবার করছি। এর আগে একবার করেছিলাম। আর ঠেকুয়াটা আমি মেন খেতাম কার কাছে সেটাও তোমাদেরকে বলবো, আর কোথা থেকে এই খবরটা পেয়েছি যে ঠেকুয়াটার গল্পটাও তোমাদেরকে শেয়ার করব। তো চলো আগে ভেজে নিই। এক পিঠ হয়েছে হালকা হালকা, তো আর এক পিঠ একটু উল্টিয়ে দিই, ভয় লাগছে যে ভেঙে যাবে বলে। গেল রে, থাকবো, আমি তো উল্টাচ্ছি উল্টো করে। এগুলো হোক তারপরে উল্টাবো। এই যে সবগুলোকে উল্টে পাল্টে দিয়েছি, এ পিঠটা হোক, আস্তে আস্তে হবে। সুজি তো একটু ভাজা ভাজা হলে বেশ ভালো লাগবে খেতে, বেশ লাগে কিন্তু খেতে, এটা দারুণ লাগে, দারুণ। খুব সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছে। এই যে এটা ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে ভাজতে হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। এগুলো ওই পিঠটা উল্টে দিই। আর যেহেতু আমি অল্পই করছি, অল্প বলতে এক প্যাকেট সুজি দিয়েছি, সেই পরিমাণ মতো তেল দিয়েছি, অল্পই, বেশি তো করছি না। এগুলো করব কয়েকদিন রেখে দিয়ে খাবো, এগুলো রেখে দিয়ে খেতেও বেশ ভালো লাগে। আর এগুলো রেখে দিয়েই খাই অবশ্য, কাচের কৌটোতে রেখে দিলে বেশ থাকে। পুজোর সময়তেও অনেকে বানায়, যেমন নাড়ু তৈরি করে, নাড়ু রেখে খাই সেরকম। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর। যারা ছাঁচে তৈরি করে, ছাঁচে তোমার আরও অনেক রকমের ডিজাইন থাকে, তো আমি যেহেতু হাতে তৈরি করেছি তো এরকমই একটা সাধারণ ডিজাইন আমি তৈরি করেছি, বেশি হাজার হাজার ডিজাইন করিনি, সবই তো পেটে যাবে আর কি। তো দেখো এই যে এরকমটা ডিমের বড়ার মতন লাগছে না, বেশ সুন্দর লাগছে দেখতে। এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। আর খুব সুন্দর কিন্তু সেন্টটা বেরোচ্ছে। ঘি দিয়ে ভাজলে, ভাজলে তো হয়, ঘি দিয়ে ভাজলে আরও সুন্দর গন্ধটা বেরোবে, তবে ঘি দিয়ে তো এতটা ভাজা সম্ভব নয়। তো এবার আমি এটাকে তুলে নেব। একটা টিস্যু পেপারে তুলে নিচ্ছি যাতে তেলগুলো চলে যায়। বাবা আসলে আজকে বাবাকে দেবো, বাবা খুব খুশি হয়ে যাবে, ভীষণ খুশি হয়ে যাবে। আমি এখন আর নিজেই লোভ সামলাতে পারছি না। দেখো এই একটা একচার আছে, এইটা করলেই হয়ে যাবে। এখানে আমার সবকটা ঠেকুয়া ভাজা হয়ে গেছে। আর দেখো ভাজার পরে কি সুন্দর না লাগছে, মনে হচ্ছে যেন তারা ঝরছে, কত সুন্দর ঝিকমিক ঝিকমিক করছে, দেখেই লোভ লাগছে। যদি ঘি ভাজতাম তবে আরও সুন্দর লাগতো খেতে, তবে আমার কাছে তো ঘিটা আজকে নেই, তো সেই কারণে আমি সাদা তেলেই ভেজেছি, কিন্তু খেতে কিন্তু দারুণ হবে। পুচি, আমাদের ঠেকুয়া রেডি। এই দেখো কত সুন্দর, গরম গরম, কিন্তু ঠান্ডা খেতে বেশি ভালো লাগবে। এগুলো রেখে দিয়ে খাবো, মানে এখন একটা টেস্ট করব কেমন হয়েছে।
আমরা সোনা সোনা আমি একদম ফেলবো ফেলবো।
এই নাও তোমরা খাও, পুচু তোমরা খাও, নাও good day biscuit, I good day biscuit.
এই নাও পুজো, এই নাও তোমার বিস্কুট এনেছে নাও। ওর বাবারে
আচ্ছা এই নাও, এই নাও, এই নাও, কেমন হয়েছে বলো, কেমন হয়েছে বলো?
ও আমাদের সোনাটা রেডি হয়ে গেছে গো, ভালো হয়েছে গো,
দেখো কেমন দেখতে হয়েছে, দেখো
হেভি হেভি হয়েছে, হেভি হয়েছে,
তুমি ঠেকুয়াটা একবার খেয়ে দেখো গো পুচু, খাও একটা খাও, খেয়ে দেখো।
হেভি হয়েছে। গরম রে,
গরম তো, ঠান্ডা ঠান্ডা বেশি ভালো লাগে।
গরম রে,
পুচি এখানে ঘুমোচ্ছে, সারা দিন ঘুম আর ঘুম। কেমন হয়েছে? কথাই বলতে পারে না।
হেভি হেভি হয়েছে, হেভি হয়েছে।
পুচি একটা খাবা? এই দেখো পুচি খাচ্ছে, পুচি খাচ্ছে, পুচি খাচ্ছে। খাও খাও একটু খাও, একটু খাও। ওলে বাবা মুখ ঘুরিয়ে নিচ্ছে। কি কি আদর? আরে মুচমুচে হয়েছে। রেডি করে কাচের কৌটো করে রেখে দিলাম। এখন এটা অনেক দিনই থাকবে, যখন ইচ্ছা হবে টুক করে বের করবো আর খেয়ে নেব। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও।